কয়েকটা বিষয় মাথায় রাখবেন। আমি যতবারই বড়ডিহায় এসছি আমি অনেক খুশি হয়েছি, কিন্তু আজ বড়ডিহা এসছি আমি অনেক কষ্ট পাচ্ছি। পৃথিবীর মানচিত্রে আল্লাহ বাংলাদেশ, নেপাল, ভারতবর্ষের অধিকাংশ রাজ্য ঘুরিয়েছেন, দিনের কথা বলার সুযোগ আল্লাহ করিয়ে দিয়েছেন, কিন্তু বড়ডিহার প্রতি আমার ভিন্ন নজর প্রথম থেকেই ছিল, যার কারণে অধিকাংশ মানুষ, এলাকার যুবক, তারা সক্রিয় আমার সংগঠনের সদস্য পদ গ্রহণ করেছে। পৃথিবীর মানচিত্রে একটা জিনিস খুব বিচক্ষণতার সাথে ভাবা দরকার। আমি আপনাদেরকে খুব বেশি কথা বলবো না, যারা এসছেন আর যারা আসেননি, অন্তত মাইকের আওয়াজ যাদের কান পর্যন্ত যাচ্ছে, যারা শুনছেন, যদি ইমান যার্রা পরিমাণ তাদের দিলের ভিতরে থাকে, তাহলে নিশ্চয়ই সমস্ত মতবাদ দলাদলি ভুলে গিয়ে কোরআনের মোহাব্বতে আশিকে রসুলের পরিচয় নিয়ে বিশ্ব মানবতার কল্যাণকে সামনে রেখে বর্তমান ভারতবর্ষের পরিস্থিতি সর্বজমিনে খতিয়ে দেখে পরিস্থিতির অনুকূলে বিচার করে আমি আশা রাখব তারা বিছানা থেকে মাথা তুলে এই দায়িত্বভার যে আমাদের সকলের উপরে আছে, এটা আজকে বড়ডিহাবাসী ও এলাকাবাসী প্রমাণ করবেন।
আমি এখানে এটা আমার প্রথম বছর না, আমি আপনাদের একেবারে ঘরের মানুষ। ঘরোয়াভাবেও যখন ডেকেছেন আমি সাড়া দিয়েছি, একটা ডাকে সাড়া দিইনি।